জয় ছোটো মায়ের জয়, জয় শিশুকালী মায়ের জয়। হ্যালো ভক্তবিন্দুগণ, সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। তো আজকে আসলাম আমি পাগলা ঠাকুর আপনাদের মাঝে বলিহার রাজবাড়ি শেয়ার করার জন্য। এই যেটা গোটাই রাজবাড়ি, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের মাঝে যতটুকু পারবো শেয়ার করবো আজকে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর নিচের বেল আইকনটি বাজিয়ে দেবেন, মানে ঘন্টিটি। সকলের কাছে একটা অনুরোধ। আর প্রথমেই বলি, আমি তেমন ভিডিও বানাতে পারি না, এটা অনেক কষ্টে এইটুকু শিখেছি। আমার যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দিবেন, আর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, মানে জানিয়ে দেবেন আমার কোথায় ভুল গেল। এখন আমরা বর্তমান মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি। আশপাশ খুবই সুন্দর। এর আগেও দুইবার এসেছি আমরা, আজকেও আসলাম আপনাদের মাঝে শেয়ার করে দিতে। তো দেখতে থাকুন ভিডিওটা সবাই। এই যে কত সুন্দর চারিদিক, জয় মা কালী। কত সুন্দর চারিদিক, মনোরম পরিবেশ, খুব সুন্দর, খুব ভালো লাগলো। ভিতরে বিভিন্ন রকম জিনিসপত্র আছে, আপনাদের মাঝে সেগুলো শেয়ার করব। এই যে এটা দুর্গা মন্দির, শিব মন্দির, এদেরগুলো শিব মন্দির, মধ্যে বড় মন্দির, বড় মন্দিরটার ভিতরে ঢুকবো। এই যে এটা আট, এখানে বর্তমান হরিবাসর হয়, নাম কীর্তন, পদ কীর্তন হয়। এই যে এটা খুব সুন্দর একটা জায়গা। এই যে এটা গোবিন্দ মন্দির, এখানে রাধা গোবিন্দ থেকে শুরু করে পঞ্চতত্ত্ব গোপাল, বিভিন্ন রকম ঠাকুর দেবতা এখানে আছে। এটাতে আগে সিংহাসন ছিল না, এখন নতুন সিংহাসন বানানো হয়েছে। ভালো লাগলো সিংহাসনটা আমার। পাশেই রাজরাজেশ্বরী কালী মন্দির, আমার ছোটো মায়ের মতো এটাও একটা মা। শোনা যেত এখানে আগে নরবলি দিয়ে পুজো হতো, মানে মানুষ বলি দিয়ে পুজো হতো রাজার আমলে। এখন কালে কালে সে বলিটা উঠে যাওয়ার উঠে গেছে, এখন বর্তমান এখানে বৈষ্ণব মধ্যে পুজো হয়। ভাবতেই কেমন লাগে না, মানুষ বলি দিয়ে পুজো হতো এক সময় রাজরাজেশ্বরী কালী মন্দির। এই যে মা বাহিরে আছে, এই যে এটা দুর্গা মন্দির, এখানে দুর্গা পুজো হতো। আর এই যে এটা কালী মন্দির, মন্দিরে গেটে তালা মারার কারণে ভিতরটায় ঢুকতে পারলাম না, ভিতরটা আরও অনেক সুন্দর। বাইরে থেকে একটু মাকে দেখানোর চেষ্টা করে দিলাম। খুবই সুন্দর চারিদিক, ভাবতেই কেমন লাগে তাই না? এখানে একসময় রাজরাজারা বাস করতো, একসময় রাজ্য ছিল এটা, এখন কিছুই নেই, পরিত্যক্ত হয়ে পড়ে আছে চারিদিকে। এখন কমিটি গঠন হয়েছে, সরকার থেকেও অনেক কিছু মানে দিয়েছে। এটা এটা আমার ভাইয়ের ছেলে কোহিনূর, একে জীবন দিয়ে আমি ভালোবাসি। এই যে খুব গরম তো তাই জামাটা খুলে দিয়েছি। শিব মন্দির, এই শিব মন্দির দুটো সকলে নজর কাড়ে কিন্তু, খুব সুন্দর। এই যে আমরা বড় মন্দিরের ভিতর ঢুকছি এখন, এমা মন্দিরে গেটে তালা মারা, ভিতরে ঢুকতে পারলাম না। তো এরপরে যদি কোনো দিন যেতে পারি আপনার মাঝে ভিতরে এটা শেয়ার করে দেবো। তো পাঁচটার আগে পর্যন্ত, মানে পাঁচটার পর বলে খুলবে, ততক্ষণ থাকার সময় নেই, আমাদের চলে যেতে হবে। তো এই যে শিব মন্দির দেখিয়ে দিলাম ভিতরে, বড় মন্দিরটার ভিতরে একটু দেখানোর চেষ্টা করলাম বাইরে থেকে।
দেখুন কত সুন্দর সূক্ষ্ম হাতের কাজ, চারিদিকটা কি সুন্দর মনোরম দৃশ্য। সেই সময় কাজ করেছে চুন সুরকি দিয়ে পোড়া মাটির উপর, এখনও কিন্তু সেগুলো নষ্ট হয়নি, ওই রকমই আছে। কত সুন্দর তাই না শিব মন্দির দুটো। কালী মন্দিরটা এখনও কিচ্ছু হয়নি তেমন। গোবিন্দ মন্দিরটা অনেক উন্নত হয়েছে, এত উন্নত ছিল না আগে। এটা নওগাঁ থানার আন্ডারে বর্তমান। এখন কমিটি গঠন হয়েছে, কমিটি বর্তমান চলায়, সরকার থেকেও কিছু অনুদান আসে এখানে। কত সুন্দর তাই না চারিদিক, কি সুন্দর ঘাস, মানে মন্দিরের উঠোনটাই খুব সুন্দর। এই যেটা রথ, এখানে কমিটি থেকে বাগান করে রেখেছে, বিভিন্ন দেশি বিদেশি ফুলের গাছ লাগানো আছে। এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, রাজবাড়ির দিকে। তো চলুন সবাই রাজবাড়ির দিকে এখন দেখা যাক। এই যে বাইরে বাড়িয়ে গেলাম অলরেডি। এই যে পুরো মন্দিরটা আবার দেখিয়ে দিলাম বাহির থেকে। এখন যাচ্ছি আমরা, একটু হাঁটতে হয় এখানে অল্প একটু। এই যে এটা বলিহার উচ্চ বিদ্যালয় মানে হাই স্কুল, এখানে পড়াশোনা হয় বিভিন্ন রকম। ইয়েস, এই যে একটু হাঁটতে হবে এখন অল্প একটু, ওই সামনে রাজবাড়ি, এখন যাচ্ছি আমরা। এই যে এটা কি যেন জানি না, আপনারা যারা জানেন কমেন্ট বক্সে লিখে জানাবেন, যারা আশপাশে চেনা জানা মানুষ। এখন রাজবাড়ির দিকে যাচ্ছে, যেটা আমার ভাই বন্ধন, এও খুব ভালো, আমাদের সাথে এসেছে। এক বিয়ে খেতে এসে পাশে রাজবাড়ি বলিহার, তো আমরা একটু বেড়াতে আসলাম, তাই আপনাদের মধ্যে শেয়ার করে দিলাম গোটা রাজবাড়িটা। দেখুন কত সুন্দর সেই রাজবাড়ি, রাজার আমল থেকে ঠিক ওই রকমই আছে, কিছুটা নষ্ট হয়েছে ঠিকই, কিন্তু অনেকটাই ভালো আছে। এই যেটা আমি আপনাদেরকে সকলকে বলছি লাইক করে দিতে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আপনারা সবাই, সকলের কাছে একটাই অনুরোধ। তো নেটটা চলে যাওয়ার কারণে অনেক সমস্যা হচ্ছে, রাস্তায় বসে মানে ভিডিও শুটিংটা আমাকে করতে হচ্ছে, মানে ভিডিওটা বানাতে হচ্ছে। অনেক ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আশপাশ থেকে লোকজন খুব কথা বলছে, সমস্যা হচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, সমস্যা হচ্ছে, অফ করে করে দিয়ে দিয়ে করছি কোনো রকম। এই যে রাজবাড়ির ঠিক বারান্দায় আমরা উঠে পড়েছি, এখন ভিতরে ঢুকবো। দরজার দিকে যাচ্ছি, এ মা গেটে তালা মারা, ভিতরে ঢোকা গেল না। তো পরের বার যখন আসবো ভিতরে ঢুকে দেখিয়ে দেবো। এটা দেড় দুই বিঘার উপর এই রাজবাড়িটা, বাইরে থেকে ছোটো মনে হলেও ভিতরটা অনেক বড়। এর আগেও আমরা দুইবার এসেছি ঠাকুর দেখতে এখানে দুর্গাপূজার সময়। এই যে বাহির থেকে ভিতরে একটু অংশ দেখায় দেওয়ার চেষ্টা করলাম। তো এখন আমরা চলে যাচ্ছি। বৃষ্টি এসে গেল, পাঁচটার পর বলে খুলবে, তো পাঁচটা পর্যন্ত থাকার সময় নেই, সাথে বাচ্চা আছে, বৃষ্টি এসে গেল, তো চলে যেতে হবে এখন আমাদেরকে। আমরা এখন যাচ্ছি। এই যে পুরো রাজবাড়িটা আবার দেখিয়ে দিলাম। এখানে ফোয়ারা আছে, এই যেটা ফোয়ারা। এখন যাচ্ছি আমরা।
চলে যাচ্ছি, গেটে চলে এসেছি রাজবাড়ির। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ছোটো মাকে দেশ বিদেশ প্রচার করবেন। সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সুন্দর লোকদের লাইক করে দেবেন। আজকের মতো এতটুকুই, সকলকে টাটা। জয় ছোটো মায়ের জয়, জয় শিশুকালী মায়ের জয়। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এতটুকুই, সকলকে টাটা।